রোববার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৈঠক করে প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin বলেছেন, আগামীতে নাকি আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় European Union EU। ইউরোপীয় ইউনিয়নের ৫ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সিইসি বলেছেন, ইইউ মূলত জানতে চেয়েছিলেন যে আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি কি, বাজেট কত, নির্বাচন সুষ্ঠু করতে হলে আর কি কি প্রয়োজন। সিইসি এও বলেন যে ইসিতে নাকি কোনো কাজ লুকিয়ে ছাপিয়ে করছে না। বলি ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। দখলদার ইউনুস সরকারের হাতে ৭ মাসে যেখানে দেশ নরকপুরীতে পরিণত হয়েছে, যে সরকারের মৌলবাদী উপদেষ্টারা নিজেদের সামান্যতম নিরপেক্ষতা প্রমাণে ব্যর্থ, সেই সরকারের অধীনে নির্বাচন আয়োজনে চেষ্টা কি জঙ্গিদের পাকাপোক্ত করার অপকৌশলের অংশ নয়? অন্যদিকে জানা গেছে, ওআইসি মিশন প্রধানদের নিয়ে আগামীকাল বৈঠকে বসতে যাচ্ছে ইসি। বাংলাদেশে ইসলামী সহযোগিতা সংস্থাভুক্ত দেশগুলোর মিশন প্রধানদের কাছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সব ধরনের প্রস্তুতি তুলে ধরবে নির্বাচন কমিশন। এ বৈঠকে উপস্থিত হতে আফগানিস্তান, আলজেরিয়া, ব্রুনেই দারুসালাম, মিশর, Indonesia, Iran, Iraq, Kuwait, Libya, Malaysia, মালদ্বীপ, মরক্কো, ওমান, পাকিস্তান, ফিলিস্তিন, কাতার, সৌদি আরব, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের মিশন প্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। তার মানে European Union that means যুক্তরাষ্ট্র বিরোধী শক্তি আর ওআইসির মদদে নির্বাচনী বৈতরণী পার করার কৌশল আঁটছেন সুদখোর ইউনুসের মেটিকুলাস ডিজাইনের সিইসি। এসব পাকনামো ফন্দি ফিকির বাংলাদেশে চলবে না। ভারত, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিরা কি বসে বসে আঙুল চুষবে বলে মনে হয়? অন্তত তাবৎ বিশ্বের রাজনৈতিক বিশ্লেষকরা তা মনে করেন না। ব্যর্থ চেষ্টা ইউনুসের জঙ্গি সহচররা করতেই পারে, তবে তা হালে পানি পাবে না তা নিশ্চিত করেই বলা যায়।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।